চব্বিশে এসে দেখেছি যে আমার ভাষায় কথা বলে সেও আমার বুকে গুলি চালাতে পারে। এবারে বোধহয় ফাজলামির আর কোনো সীমা আর রইল না। চব্বিশের গণঅভ্যুত্থান আমাদেরকে নিয়ে গেছে একেবারে নির্মমতার শেষ প্রান্তে। প্রথম কথা হচ্ছে, আসলে এটা এবারের গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে তিনটি গণঅভ্যুত্থান উনসত্তর, নব্বই এবং চব্বিশ, তিনটি গণ অভ্যুত্থান পুরো বাংলাদেশকে অন্য মাত্রায় দিয়েছে, কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থান আমাদেরকে নিয়ে গেছে একেবারে নির্মমতার শেষ প্রান্তে। ছোটবেলা থেকেই আমাদের একটা কথা বলতে শোনা যায় গ্রামে, ফাজলামির একটা সীমা থাকা উচিত। এবারে বোধহয় ফাজলামির আর কোনো সীমা আর রইল না। একেবারে যে শিশু এখনো কথা বলতে পারে না, সে যেমন জীবন দিয়েছেন ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, দিন শেষে রক্ত গেছে, দিন শেষে দেশের জন্য বৈষম্য কিংবা পুরনো বন্দোবস্ত বাতিলের জন্য, বিলুপ্তির জন্য মানুষের জীবন গেছে। আমরা যেহেতু বাংলা ভাষায় লিখি, বাংলা ভাষায় কথা বলি, এত রক্ত, এত প্রাণহীন, এত প্রাণ ত্যাগ যাদের জন্য লিখি, তারা অকাতরে বুক উঁচু করে দিচ্ছেন, বুলেট গ্রহণ করছেন, একেবারে নির্মমতার মুখোমুখি হচ্ছেন। আর আমি কিংবা আমরা ঘরে বসে কলমে লিখব, ফেসবুকে পোস্ট করব, এটা কেমন যেন একটা অস্বস্তি তৈরি করেছে মানবতার ইতিহাসের দিকে তাকালে। তখন আমাদের বন্ধু আবিদ আজম, একই সঙ্গে শহীদুল্লাহ ফরাজি, এমন মানুষের মাধ্যমে আমরা যুক্ত হয়েছি। বিক্ষুব্ধ কবি ও লেখক সমাজের ব্যানারে আমরা এক আগস্ট পরিকল্পনা করে দুই আগস্ট বাংলা মোটরে রাস্তার উপরে দাঁড়াই। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা। একাত্তরের অনেক গল্প আমরা আসলে নিজেদের সঙ্গে মিলাতে পারিনি। চব্বিশ না এলে একাত্তরের সঙ্গে সেতু বন্ধনটা আমরা করতে পারতাম না। যে ভিনদেশি যে আমার ভাষায় কথা বলে না, সেও আমার বুকে যেভাবে গুলি চালিয়েছে, আমার মায়ের বুকে, বাবার বুকে, চব্বিশে এসে দেখেছি যে আমার ভাষায় কথা বলে সেও আমার বুকে গুলি চালাতে পারে। এটা আমাদের বিশ্বাস ছিল না, কিন্তু আমরা হলপ করে চোখে দেখেছি। যেটা বললাম, ওই যে ফাজলামির যে সীমা, সেটা একবার অতিক্রম করেছে। একজন লেখক হিসাবে, একজন কবি হিসাবে যে ভাষায় যে পাঠকদের জন্য লিখি, সে পাঠক মারা যাচ্ছে, হত্যার শিকার হচ্ছে, গণহত্যার মুখোমুখি হচ্ছে, আমি লেখক ঘরে বসে থাকব, এমনটা কখনো হয়নি, হতে পারেও নি।